আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমরা একটু যাব ডাক্তারের কাছে আব্দুর রহমানকে নিয়ে। আব্দুর রহমানের মুখে চোখের নিচে কি যেন একটা হয়েছে, এই জন্য ডাক্তার দেখাতে হবে। এই জন্য আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। নেওয়ার দরকার ছিল আরও দুই দিন আগে, কিন্তু আমি বাড়িতে একা, আমার দুইটা ছোট বাচ্চা, এই জন্য আমি যেতে পারি নাই। আজকে ওর আব্বু আসছে, এই জন্য এখন নিয়ে যাচ্ছি। লাইসামণি আগে আগে হাঁটতেছে ওর আব্বুর সাথে। এদিকে গাড়ি চলে আসছে, আমরা গাড়ি দিয়ে যাব। আব্দুর রহমান খুশি, ওরা দুই ভাই বোন কোথাও বেড়াতে যাওয়ার কথা শুনলে অনেক খুশি হয়ে যায়। গাড়িতে উঠবে, অনেক এক্সাইটেড থাকে। চারিদিকে সবুজ আর সবুজ, শুধু কলা গাছ, মাঠ ভরা ধান, পাকা ধান সব। দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। সোনালি রঙের হয়ে আছে। এদিকে কাশফুল দেখা যাচ্ছে। আমরা ডাক্তারের দোকানে এসে পড়েছি, এখন ওষুধ নিব। আমরা সবসময় এই ফার্মেসি থেকেই আমার বাচ্চাদের জন্য ওষুধ নেই, এবং কি আমাদের কোনো কিছু হলেও এখান থেকে ওষুধ নেই। এখানকার ওষুধ কেন জানি আমাদের অনেক কাজ করে আল্লাহর রহমতে। এখানকার ডাক্তারটাও অনেক ভালো, এই জন্য ওদের দুই ভাই বোনের কোনো কিছু হলে আমি এখানে নিয়ে আসি। এখান থেকে আবার যাব একটু মার্কেটে, আব্দুর রহমানের আব্বুর জন্য আর আব্দুর রহমানের জন্য পাঞ্জাবি কিনবো, সেখানে যাব। আব্দুর এদিকে লাইসা বসে আছে, ও আরেকটা রুগীর দিকে তাকিয়ে আছে, ওনারা কি করছে। এদিকে আমরা পাঞ্জাবির দোকানে চলে আসছি। এখানে একটা পাঞ্জাবি আমাদের পছন্দ হয় নাই, সেরকম হাই কোয়ালিটির কোনো পাঞ্জাবি এখানে নেই, এই জন্য আমরা এখান থেকে কোনো পাঞ্জাবি নেই নাই।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।